ম্যাম।
সবাইকে ধন্যবাদ। এই পর্যায়ে আমাদের এই অনুষ্ঠানে ছোট ছোট করে বক্তব্য দিবেন আমাদের বিভাগের বিভাগীয় প্রধান আরফান আলী খান স্যার।
তোমরা নিয়মিত এখানে আসবে এবং পড়াশোনা করবে। আমি কিন্তু সপ্তাহে একদিন বা দুই দিন এসে দেখবো যে আমার ইংরেজি স্টুডেন্ট পড়ে কিনা। যদি না পড়ো, বই আবার মেম্বার, তারপর আছেন নুরনবী আল মাহমুদ স্যার, আছেন আমাদের আরও আমির হোসেন স্যার, সেই সাথে আমার ইংরেজি বিভাগের গণ্যমান্য অধ্যাপক অধ্যাপিকাবৃন্দ, সেই সাথে আমার প্রাণপ্রিয় স্টুডেন্টস এবং অন্যান্য ডিপার্টমেন্টের স্টুডেন্টস, লাইব্রেরির স্টাফ, সবাইকে আমার অন্তঃস্থ কৃতজ্ঞতা। আসলে কথা বলার কিছুই নাই, আসো, বই পড়ো, জ্ঞান অর্জন করো। ধন্যবাদ সবাইকে।
আজকের এই সভার সভাপতি অত্র কলেজের অধ্যক্ষ জনাব শাহিদা ম্যাডাম, উপস্থিত গভর্নিং বডির সদস্য জনাব রফিকুল আলম, ইংরেজি ডিপার্টমেন্টের শিক্ষকবৃন্দ এবং
ইংরেজি বিভাগের বিভাগীয় প্রধান জনাব আরফান আলী খান এবং সিনিয়র শিক্ষক সিক্তা দাস আপা সহ সঞ্চালক এবাদত হোসেন সহ যারা উপস্থিত আছেন এবং আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে বই কিনা, বই পড়া, এই দুটার সাথে একটা সম্পর্ক আছে। আমি যখন কোনো বই কিনতাম, সেই বইটা খোলার সময় যে খোলার পরে নাকে ঘ্রাণটা নিতাম যে বইয়ের পৃষ্ঠার ঘ্রাণগুলো কেমন লাগে। আর একটা জিনিস দেখতাম, সেটা হলো এই বইটা যেই ঐতিহাসিক লিখেছেন তার জীবনীটা দেখতাম। এই কাজটা আমি করতাম, উনি কোথায় পড়াশোনা করছেন, কিভাবে পড়াশোনা করছেন, রেজাল্ট কেমন, এই বইটা কততম সংস্করণ, এই জিনিসগুলো দেখতাম। তো তোমরা যেহেতু তেজগাঁও কলেজে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি বলবো একদম বেস্ট একটা বিষয় তোমরা লেখাপড়া করো। এখন এই বিষয় লেখাপড়া করো, তোমাদের যোগ্যতাই আলাদা, কিন্তু তোমাদের যোগ্যতাটা প্রমাণ করতে হবে তোমাদেরকে রেজাল্টের মাধ্যমে। ইংরেজিতে পড়ো, যদি থার্ড ক্লাস পাও তাহলে কোথাও কোনো আবেদন করতে পারবে না, কোথাও কোনো চাকরির জন্য দরখাস্ত এরা।
আমার পূর্ববর্তী যে স্যাররা তারা বলে গেছেন, আমরা আসলে চাচ্ছি যে তোমরা অনেক ভালো রেজাল্ট করো, আমাদেরকে একটু সম্মানিত করো, কলেজকে একটু পৃথিবীতে উপস্থাপন করো। ইনশাল্লাহ ইংরেজি বিভাগ যেহেতু আন্তর্জাতিক একটা ভাষা, আমরা আশা করি তোমরা আমাদেরকে রিপ্রেজেন্ট করবে এবং লাইব্রেরির যে বইগুলো এগুলোর সদ্ব্যবহার করবে। এরা যেন তোমাদের মুখ দেখতে পায়, আলো দেখতে পায়, এগুলো যেন অন্ধকারে পড়ে না থাকে।
আর এই বইগুলোর যে স্যারের চাহিদা বলার সাথে সাথে আমি বইগুলো দেওয়ার ব্যবস্থা করেছি। আমার মনে হয়েছে যে তোমাদের এগুলো দরকার আছে, তো বইগুলো আমি জানি যে তোমাদের, আমি প্রতিদিন যেন দেখতে পাই ইংরেজি বিভাগের যে ছাত্রছাত্রীরা আছো তারা যেন এখানে আসো, এবং আমি উনি আসুক না আসুক আমি আসবো, আমি দেখব। এবং তারপরে উনি যে বলছে প্যাকেট করে বই পাঠিয়ে দিবে, এরপরে যদি একই দাম হয় আমি পাঠিয়ে দিব, অর্ধেক দামে দিব না, ঠিক আছে? তো ধন্যবাদ তোমাদের।
প্রশ্ন আছে ম্যাম?